হ্যালো বন্ধুরা, আমি ঋতুকা। আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তা আমরা গিয়েছিলাম ইয়াসুর স্কুলে, ইয়াসুর অ্যাডমিশন টেস্ট ছিল তার জন্য। আর আমি ভিডিওটা অনেকদিন আগেই করেছিলাম, অনেকদিন পর এডিট করছি, যেহেতু আমার এক্সাম চলছে, সময় পাচ্ছিলাম না। আর ইয়াসু কিন্তু স্কুলে গিয়েই স্কুলে কিন্তু নতুন বন্ধুও হয়ে গিয়েছে। ইয়াসু প্রথম দিন স্কুলে গিয়ে কিন্তু ব্যথা পেয়ে গিয়েছে। আর এই যে দেখো কত গার্জিয়ান এসেছে তাদের বাচ্চাদেরকে নিয়ে, কারণ আজকে যারা নতুন অ্যাডমিশন হচ্ছে প্রত্যেকেই কিন্তু অ্যাডমিশন টেস্ট হচ্ছে। তো আমাদের সময় ছিল 12টা থেকে, আমরাও 12টার দিকে এসেছিলাম, কিন্তু অ্যাডমিশন টেস্ট হতে রেজাল্ট দিতে দিতে প্রায় 2:30 থেকে 3টে বেজে গিয়েছিল আমাদের বাড়ি যেতে যেতে। আর এখানে ইয়াসুর পাপাও বসে আছে, আর এখানে সব ছোটো ছোটো বাচ্চা মেয়েরা খেলাখেলি করছে। ইয়াসু ওদের সাথে খেলতে যেতে চাইছিল, আমি বললাম যে না, তোমার খেলতে যেতে হবে না, তুমি একবার ব্যথা পেয়েছো, আমার কোলে তুমি চুপ করে বসে থাকো। তো যাই হোক, বাচ্চারা খেলছিল, আমি ভাবলাম যে একটু করে ওদের একটা ছোট্ট ভিডিও করে নিই। খাওয়া দাওয়া করে আমরা সন্ধ্যেবেলা চলে গেলাম কার্নিভাল দেখতে। এটা ছিল ইয়াং অ্যাসোসিয়েশন ক্লাবের কার্নিভাল। তো এবছর ইয়াং অ্যাসোসিয়েশন ক্লাবের কিন্তু থিম ছিল হচ্ছে তারাপীঠ। তোমরা তো আমার ভিডিওতে দেখেইছো। এখানে দেখো সন্ন্যাসী সেজেছে, এনারা সেজেছে না আসলে সন্ন্যাসী আমি জানি না। আর এখানে ক্লাবের সদস্যরা কিন্তু অনেক মজা করছিল। আর এবছর মনে হয় first young association club carnival করলো। আর এই যে দেখো ছেলেটা 3-4টে ড্রামের ওপর দাঁড়িয়েছে, তারপর আরও একটা ড্রাম নিয়ে গলার মধ্যে মানে ঝুলিয়েছে বাজানোর জন্য। বাপরে, কত ট্যালেন্ট থাকে মানুষের, মানে এইসব জিনিস দেখলে পরে বোঝা যায় যে মানুষের কত ট্যালেন্ট থাকে। তো যাই হোক, প্রচুর এনজয় করেছি আমরা, প্রচুর এনজয় করেছি। আর প্রত্যেকে মানে ওখানে যত কেউ ছিল প্রত্যেকে প্রচুর এনজয় করেছে। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু জানাতে একদম ভুলবে না। তারপর লাঠির মধ্যে আগুন ধরিয়ে ছেলেটাকে দিল, আর চারপাশে তাকিয়ে দেখছি ওরা মুখের মধ্যে কেরোসিন তেল ঢালছে, হাওয়ার মধ্যে দিচ্ছে, আগুন ধরে যাচ্ছে তাতে, আর চারপাশটা না পুরো কেরোসিন কেরোসিন গন্ধে ভরে গিয়েছিল। কালের নিয়মে মাকে বিদায় দিতে হবে। আমরা চাইলেও মাকে আমাদের কাছে আটকে রাখতে পারবো না। শুধু এটাই প্রার্থনা করবো সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই চাই। আর সবথেকে অবাক করার ব্যাপার কি জানো, আগ অব্দি কিন্তু কোনো হাওয়া বাতাস কিচ্ছু ছিল না, ঠিক মাকে বিদায় দেওয়ার আগ মুহূর্তে এত হাওয়া ছেড়েছিল, সবাই বলছিল যে মাকে বিদায় দেওয়ার সময় চলে এসেছে। আর এইদিকে দেখো কত মানুষ জড়ো হয়েছে কার্নিভাল দেখার জন্য। আর এদিকে একটা ক্লাবের কার্নিভাল শেষ হতে না হতে এদিকে দেখি এসটিএস ক্লাবের কার্নিভালও কিন্তু চলে এসেছে। এসটিএস ক্লাব কিন্তু প্রতি বছর কার্নিভাল করে থাকে, আর প্রতি বছর এই ক্লাবের কার্নিভালে নতুনত্ব কিছু দেখতে পাওয়া যায়। এবছরও তার ব্যতিক্রম ছিল না। প্রথমেই একটা ড্রাগনের অ্যাক্ট করেছিল, যেটা বেশ ভালো লেগেছিল। এটা দেখতে দেখতে হঠাৎ করে একটা ড্রাগনের মুখ আমার ক্যামেরার সামনে এমনভাবে চলে আসে, একটুর জন্য আমার হাত থেকে ক্যামেরাটা স্লিপ কেটে পড়ে যায়নি। মানে ভাগ্যে ভালো যে আমি ফট করে মোবাইলটা ধরে ফেলেছিলাম।
তো তারপর এদিকে দেখতে দেখতে সেনিউরিটা গানে নাচ করতে করতে কয়েকটা মেয়ে আসছিল। এবার এটা লোকাল কিনা বাইরে থেকে এনেছে সেটা জানি না। ওরাও অনেকটা রাস্তা যেহেতু হেঁটে হেঁটে নাচ করতে করতে এসেছিল, সেহেতু ওরাও ক্লান্ত হয়ে গিয়েছিল।
ওদের।
নাচ শেষ হতে না হতে পেছনে তাকিয়ে দেখি আরও কতগুলো মেয়ে লে ফর টু লে গানে ইউনিক ড্রেস আর ইউনিক ছাতা নিয়ে নাচ করতে করতে আসে। ওদের ছাতাটা আর ওদের ড্রেসটা কিন্তু আমার খুব ভালো লেগেছিলো। তোমাদের ওদের ড্রেসটা কার কার ভালো লেগেছে জানাতে একদম ভুলবে না। আমার মনে হচ্ছিল ওদের কাছ থেকে ওদের ছাতাটা চেয়ে আমি আমার কাছে রেখে দিই, কারণ আমার ওদের ছাতার কালারটা, ছাতার ডিজাইনটা এত ভালো লেগেছিলো। তারপর দেখছি যে না, এখনও শেষ হয়নি, আরও বাকি আছে। এখানে কতগুলো মহিলা রাজস্থানি ড্রেস পরে নাচ করছে, কিন্তু কী গান ওরা নাচ করছে আমার এই বিষয়ে ধারণা নেই। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে জানাবে যে এটা কী গান ছিল। তারপর এখানে কতগুলো মেয়ে, মেয়ে না বউরা জানি না আমি, তো ওরা লাল পাড় সাদা শাড়ি পরে, নাকে নথ পরে, চুলের মধ্যে খোপা করে তার মধ্যে ফুল লাগিয়েছিল, বেশ ভালো লাগছিল। ওরা বলো দুর্গা মার্কি গানে নাচ করছিল। তারপর নাচ দেখতে দেখতে দেখি মা চলে এসেছে। আর এই মূর্তিটা তো আমি তোমাদেরকে বলেইছিলাম যে পুঁথি দিয়ে নাকি করেছিল এই মূর্তিটা। আমি না যেদিনকার প্রথম ঠাকুর দেখতে গিয়েছিলাম সেদিন অতটা খেয়াল করিনি, আমাকে মা বাড়িতে আসার পর বলেছিল। তারপর সেদিনকার কার্নিভালে ভালো করে দেখলাম যে হ্যাঁ, সাদা পুঁথি দিয়ে প্রতিমাটা করেছিল, খুব সুন্দর হয়েছিল, চোখে ফেরানো যাচ্ছিল।
যাই হোক, দেখতে।
দেখতে দেখতে কার্নিভাল শেষ হয়ে গেল, আমাদের বাড়ি ফেরারও সময় হয়ে গেল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার অন্য ভিডিওতে। বাই।